প্রিয় কৃষক ভাইয়েরা, আজকে আমরা চলে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের জয়পুর গ্রামে। এখানে আমরা আমাদের নতুন যেই করলার জাত আপন, এই এর একটু ফিল্ড ভিজিট বা আপনার মাঠ পর্যায়ের তথ্য নিতে চলে এসেছি। এখানে আমার সাথে রয়েছেন কৃষক অহেদুল ভাই। অহেদুল ভাই এবার আমাদের এই প্রথম এই যে নতুন জাতের যেই করলা আপন, এটা চাষ করেছেন। আমরা একটু ওনার থেকেই বিস্তারিত জেনে নেব। চলুন। আসসালামু আলাইকুম অহেদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি তো এবার আমাদের প্রথমবারের মতো এই যে আপন জাতের করলা এইটা চাষ করলেন, আমরা মালিক সিডের তরফ থেকে এটা প্রথমবারের মতো আনা হয়েছে বাজারে।
জি,
তো এটা চাষ করে আপনার অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
অভিজ্ঞতা মনে করেন আমি এটা লাগাইছি পরে আপনার এক দেড় মাসের ভিতরে বেচাকিনি করছি, বুঝছেন নি?
আচ্ছা, হ্যাঁ,
বাজারে মনে করেন দেড় মাসের ভিতরে উড়াই লিছি, এখন তো শেষ পর্যায়ে আইছে।
তো এটা আচ্ছা আচ্ছা, তো আপনি এটা কয়বারের মতো হারভেস্ট করেছেন, মানে ফলন তুলেছেন?
এই যে ফলনটা মনে করেন আমি প্রায় দেড় মাস দুই মাসে পড়তেছে।
আচ্ছা, দুই মাসে পড়তে। আপনার তো বেশ ভালো ফল হয়েছে দেখা যাচ্ছে, আমরা যেরকমটা দেখতে পাচ্ছি ক্যামেরায় দেখা যাচ্ছে যে এই আপনার বেশ ভালো। আপনি মাচার শেপটা কিরকম করেছেন?
মাছের শেপটা মনে করেন আপনি এইটা বেশি হলে তিন তিন শতক জায়গা হইব, আপনার তার দেয়া টানা দেয়া পরে সুতা দেয়া এই বাইন দিয়ে আসা করছি।
আচ্ছা, আর বেড সিস্টেমটা কি নর্মাল করলায় যেরকম আমরা বেড সিস্টেম করি ওই রকমই হবে?
হ্যাঁ হ্যাঁ, এই এরকম হইব।
হ্যাঁ, তো এইটার চাহিদা বাজারে কিরকম আছে বলে আপনি?
চাহিদা ভালো আছে।
আর এটা আপনি কয়বার করে সপ্তাহে বিক্রি করছেন বাজারে?
সপ্তাহ মনে হয় প্রতি সপ্তাহ আমি সোমবার বৃহস্পতিবার আর ডেলি মনে হয় পনেরো কেজি বিশ কেজি তো এইরকম ধরনের নিতেছি, নিয়ে বিক্রি করতেছি
হুম, আচ্ছা, এটা কি আপনি এই এই গাছ থেকেই পাচ্ছেন?
এই গাছ থেকে, এই গাছ থেকে।
এই গাছ থেকেই আপনি এরকম পাচ্ছেন?
জি,
বাহ, তাহলে তো বেশ ভালো। আপনার বাজার দরটা কিরকম আসছে?
বাজারে দর আপনার নব্বই থেকে একশো পর্যন্ত বিক্রি কিনে চলছে কেজি,
কেজিতে নব্বই থেকে একশো করে।
একশো। হ্যাঁ,
এটা তো বেশ ভালো দাম বলা যায়। ধন্যবাদ অহেদুল ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো এবং আপনার এই ফসলগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখব।
দেখেন।
চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসেন।